Hello friends, car driving eighty এইটে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়ে তৈরি করা হয়েছে এই ভিডিওটি। বন্ধুরা, আমার বিশ্বাস এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনি সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমাদের ভিতরে কিছু সংখ্যক ড্রাইভার ভাইয়েরা যে ভুলগুলো করে, আমরা এই ভুলগুলো থেকে বিরত থাকব। আমি আজ কিছু কমন ভুলের বিষয়ে কথা বলবো, আর এই ভুলগুলো করার কারণে আমাদেরকে মানুষ একটু অন্য দৃষ্টিতে দেখে। একটা সময় আমাদের অন্যরকম মর্যাদা ছিল, আমাদেরকে ড্রাইভার সাহেব বলে ডাকা হতো, কিন্তু এখন দেখি তার উল্টোটা হচ্ছে। তো চলেন কয়েকটি কমন ভুলের বিষয়ে আলোচনা করি। আমাদের ভিতরে কিছু সংখ্যক ড্রাইভার ভাইয়েরা অনাকাঙ্ক্ষিতভাবে কিছু অসামাজিক কাজে জড়িয়ে পড়ে, যেমন নেশা করা, জুয়া খেলা এবং অনেকের চারিত্রিক সমস্যাও আছে। রাস্তা দিয়ে একটা মেয়ে যেতে দেখলে যতদূর তাকে দেখা যায় দেখতে থাকে, এতে করে মানুষ আমাদেরকে একটু অন্যভাবে চিন্তা করে। আর একটা বিষয়, আমরা মানুষকে নিয়ে সমালোচনা করি, কিন্তু আমরা কি ভেবে দেখেছি আমরা কতটুকু জানি? একজন মানুষকে নিয়ে সমালোচনা করার মতো জ্ঞান আমাদের আছে কি না? আমরা মানুষের কথা শুনে ছাড়া নিজেরা কতটুকু পড়াশোনা করেছি, আমরা ইতিহাস সম্পর্কে কতটুকু পড়াশোনা করেছি, বিজ্ঞান সম্পর্কে কতটুকু পড়াশোনা করেছি, ধর্ম সম্পর্কে কতটুকু পড়াশোনা করেছি, আমরা আমাদের পৃথিবী সম্পর্কে কতটুকু পড়াশোনা করেছি, মহাকাশ সম্পর্কে কতটুকু পড়াশোনা করেছি। মানুষের কথা শুনে যতটুকু শিখেছি ততটুকুই জেনেছি। আমরা ড্রাইভিংয়ের ফাঁকে ফাঁকে যে সময়টা পাই বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করব, তাহলে আমরা নিজেদেরকে একটু ভালো পজিশনে নিয়ে যেতে পারবো। আমাদের ভেতর কিছু ড্রাইভার ভাইরা মাথা সবসময় গরম থাকে এবং সেফটি ওয়াইজ মাইন্ডটা একটু কম থাকে। আমরা সবাই জানি যাদের জ্ঞান বুদ্ধি কম থাকে তারা তত বেশি রেগে যায়। আমরা গাড়ি চালাই, আমাদেরকে অবশ্যই মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। বন্ধুরা, মনে করেন একটা গাড়ি আপনাকে ওভারটেক করার চেষ্টা করছে অথবা ওভারটেক করে চলে গেল। আপনি এই বিষয়টা নিয়ে একটু মাইন্ড করলেন, আপনিও তার সাথে প্রতিযোগিতা শুরু করলেন। কিন্তু এই বিষয়টা এমন হতে পারে যে ওই ড্রাইভার ভাইটার জরুরি কোনো কাজ থাকতে পারে, হাসপাতালে যেতে হতে পারে, কোনো ইমার্জেন্সি কাজ থাকতে পারে। এরকম প্রতিযোগিতা করলে অনেক সময় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের সব সময় মাথা ঠান্ডা রেখে গাড়ি চালানো উচিত। অনাকাঙ্ক্ষিতভাবে একটি দুর্ঘটনা ঘটে গেলে সময় এবং অর্থের সাথে অনেক কিছু দিয়ে সাফার করতে হতে পারে। আমরা ওভার স্পিড, ওভারটেক, ওভারলোড ও ওভার কনফিডেন্স থেকে সবসময় বিরত থাকব, তাহলে অনেকটা নিরাপদে গাড়ি চালাতে পারবো। আমি দেখেছি অনেক ড্রাইভার ভাইয়েরা বাম সাইড থেকে ওভারটেক করে চলে যায়, একটা হরেন পর্যন্ত দেয় না। আমরা ওভারটেক করার সময় অবশ্যই সিগন্যাল দিব, ডানে বামে যাওয়ার আগে ইন্ডিকেটর দিব, নিরাপদ দূরত্ব রেখে গাড়ি চালাবো এবং ইমার্জেন্সি ছাড়া হার্ড ব্রেক করব না। রোডে বেরোনোর আগে অবশ্যই গাড়িটা ভালোভাবে সব কিছু চেক করে নেব। আমরা সততার সাথে সৎভাবে কাজ করব, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। এই বিষয়টা আমাদের অনেকটা ডিমোশনে নিয়ে গেছে, মনে হয় বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয়ে আর বিস্তারিত কথা বলবো না। বন্ধুরা, আমাদের কার ওনারের সাথে যদি কোনো বিষয়ে দ্বিমত থাকে, তার সাথে সম্মানের সাথে কথা বলে প্রবলেম সলভ করতে হবে। এভাবে আমাদের সমস্যাগুলো দেখে দেখে সমাধান করে আমাদেরকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে হবে, যাতে মানুষ আমাদের সম্পর্কে ধারণা চেঞ্জ করতে বাধ্য হয়। বন্ধুরা, আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা এবং অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওগুলো প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি যদি ভিডিওগুলো শুরু থেকে দেখে আসেন, আমার বিশ্বাস এইখান থেকে আপনি আপনার জীবনের লক্ষ্য নির্ধারণের একটা গাইডলাইন পেয়ে যাবেন। বন্ধুরা, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।